বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা গণনা। চলো আমরা গণনা শিখি। এক, একটি আপেল। দুই, এক, দুই, দুইটি বেলুন। তিন, এক, দুই, তিন, তিনটি প্রজাপতি। চার, এক, দুই, তিন, চার, চারটি পেন্সিল। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি আম। ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি বল। সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি গাড়ি। আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি ঈগল। নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি ইলিশ। দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি ফুল। Thanks for watching.